আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনার সামনে একটা ব্যাপার শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে বর্তমানে দ্রব্যমূল্য নিয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি আর কি। বর্তমানে দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, খুবই বাজে একটা পরিস্থিতি। বর্তমানে যারা 300 টাকা 400 টাকা দিনে ইনকাম করে, আসলে তাদের কাছ থেকে অনেক কষ্ট হয়ে যাবে সংসার চালাইতে। তারপরে 80 টাকার নিচে কোনো সবজি নেই। সবাই লাইভটা জয়েন করেন।